মহকা মানে করোনার আয়াতগুলো প্রোটেক্টেড কানেক্টেড আরেকটা হচ্ছে করোনার আয়াতগুলো বিজ্ঞানসম্মত বিজ্ঞানের সাথে কন্ট্রাডিকশন করে না কিছু যদি অমিল থাকে বিজ্ঞানের অপেক্ষা করা উচিত বিজ্ঞান সামনে আরও শিখবে আরও জানবে আরও ডেভেলপ হবে তখন বারবার বিজ্ঞানের মাথা কোরআনের দিকে নিচু হয়ে আসবে তারা কি কোরআন নিয়ে গবেষণা করবে না এই কোরআন যদি আল্লাহ ছাড়া অন্য কারো কাছ থেকে নাজিল হতো তাহলে তারা কোরআনের মধ্যে অনেক বিরোধ দেখতে পেত পরস্পর বিরোধ এক হাদিসে সোনানি তিনমিজির বর্ণায় রাসুস্তা ইসলাম বলেছেন

তাদের যাতে কষ্ট কম হয় লাঘব হয় সুরা ইয়াসিন তার সামনে বসে পড়ো কেন এটা আমি সামনে বলবো এগুলো আমাদের হাসান পর্যায়ের একটা আছে ইবনে আব্বাস বলতেন যে যে হে ইয়াসিন ইউস বিহ সকালবেলা যদি কেউ সুরাই ইয়াসিন পরে তাহলে সারা দিনের সব কাজগুলো আল্লাহ তার জন্য সহজ করে দেয় আবার রাতে যদি কেউ সুরাই ইয়াসিন পরে সারা রাতের সব কাজ তার জন্য আল্লাহ তালা সহজ করে দেয় এবং কাসির ওনার তাফসির মিনতাজরি বা মানে তার এক্সপিরিয়েন্স থেকে কোন হাদিস দলিল না ওনার অভিজ্ঞতা থেকে বলেছেন যে আমি যখনই কোনো বিপদে পড়েছি সুরা ইয়াসিন তালা করার পর আল্লাহ তালা ওই কাজটা জন্য সহজ করে দিয়েছেন তো এখন সুরাই ইয়াসিন বেশি বেশি তালা করবেন তো নাকি মাশাআল্লাহ ঠিক আছে মাক্কি সুরাগুলোর মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে তাওহিদ রিসালাত আখেরাত মাক্কি সুরাগুলো সাধারণত তাওহিদ রিসালাত এবং আখেরাত নিয়ে কথা বলে সুরাই ইয়াসিনও তার ব্যতিক্রম নয় সুরার মূল কথা তাও এবং আখিরাত বিশেষ করে পুনরুত্থান পুনরুজ্জীবন দ্য কনসেপ্ট অফ রেজারেকশন লাইফ আফটার ডেথ মৃত্যুর পরে যে আবার আমরা যাক ঘুম থেকে আবার জীবন হবে আবার বিচার হবে এটা বিশ্বাস হয় আপনাদের হ্যাঁ মক্কার লোকদের বিশ্বাস হতো না তারা অবাক হয়ে শুনত রসুসলামের যে বলে কি আমরা মরে যাব পচে যাব গলে যাব জীর্ণ শীর্ণ হয়ে যাব আমাদের হাড্ডি খুঁজে পাওয়া যাবে না অস্তিত্ব পাওয়া যাবে না আবার আমরা নাকি জীবিত হব আবার নাকি উঠবো আবার বিচার আবার কি কি বলে মোহাম্মদ তারা মিলাতেই পারতো না এটা তো জন্য তাদের কাছে দ্য কনসেপ্ট অফ আখেরা লাইফ অফ টফ ডেথ স্পেশালি দ্য কনসেপ্ট অফ রেসারেকশনটাকে ক্লিয়ার করার জন্য আল্লাহ তালা এই করেছেন তাহলে এই সুরার সেন্ট্রাল থিম মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে পুনরুজ্জীবন বা পুনরুত্থান মানে আবার যে আমরা পুনরায় উঠব বিশ্বাস হয় আপনাদের হ্যাঁ এটা কিন্তু মহাসত্য বিশ্বাস রাখতে হবে আমাদের যে না মরে গেলে সাময়িক দেখা যায় পচে যায় কিন্তু আবার আমরা উঠবো এবং এজন্যই মুমূর্ষ ব্যক্তির সামনে ইয়াসিন পড়তে বলা হয়েছে আপনি যখন ইয়াসিন পড়বেন তার সামনে কাইন্ড অফ আপনি তাকে বুঝাতে যাচ্ছেন যে আপনি প্রকৃতপক্ষে মারা যাচ্ছেন না এটা আপনার জীবনের পূর্ণ সমাপ্তি নয় বরং এটা এই নশ্বর দুনিয়া থেকে আপনার অস্তিত্বের সাময়িক একটা বিদায় কেউ যে মারা যাচ্ছে আমার দাদা আমার বাবা মারা যাচ্ছে আমরা বিদায় দিচ্ছি আজীবন হারাই ফেললাম নাকি তারে আমরা কি সে কি আজীবনের জন্য মিসিং সাময়িক একটা বিদায় একটা শর্ট ব্রেক ওনার অস্তিত্বের এই নশ্বর দুনিয়া থেকে ওনার অস্তিত্বের সাময়িক একটা বিদায় কিন্তু পরবর্তী দুনিয়ায় তিনি কিন্তু আবার অনন্ত জীবন লাভ করবেন তার মানে শারীরিক একটা মৃত্যু হচ্ছে তার রুহের কোনো মৃত্যু নেই হয় ঠিক কিনা বলেন আমাদের রুহগুলো কিন্তু মরে না এটা আল্লাহর অর্ডারে ঢুকেছে আল্লাহর অর্ডারে বের হয় হয় এলিনে নয় সে বিশ্বাসীদের বিশ্বাসীদের রুহগুলো এলিনে থাকে আমাদের রুহগুলো যেন সেখানে থাকে আমরা আল্লাহর কাছে কামনা করি আমরা পড়ি আমি এজন্যই মৃত ব্যক্তিদেরকে আশা করার জন্য এই সুরাটা এই মধ্যে যে কথাগুলো বোঝানো হচ্ছে যেন আবার আপনি উঠবেন আবার জীবিত হবেন আবার আমরা মিলিত হব বিচারের মুখোমুখি হব আবার আমরা জান্নাতে একত্রিত হব আমাদের গেট টুগেদার হবে আমাদের রিট্রিট হবে মানে মৃত্যুর মধ্যেও আমরা আনন্দ খুঁজে বেরাই নাকি হ্যাঁ মৃত্যু নিয়ে অনেকের কথা ভয় কিন্তু আমরা তো মৃত্যুই একমাত্র ওয়ে যার মধ্য দিয়ে আমরা আমাদের রবের সাথে সাক্ষাতের গেইট ওয়ে এটা আল্লাহর সাথে সাক্ষাতের প্রথম ধাপ হচ্ছে আপনাকে দুনিয়া ছাড়তে হবে এছাড়া কি আল্লাহ সাক্ষাৎ পাওয়া যাবে না এই জন্য মৃত ব্যক্তির সামনে আল্লাহর হাবিব সাইসলাম রহমানত আল্লাহ আল মাহমুদ রসুল লহ সল্লাহ ল তিনি সুরাই আসি তা করতে বলেছেন তাহলে সেন্ট্রাল থিম ক্লিয়ার সবার কাছে না তা আমি এখন শুধু সার নির্দিষ্ট প্রাইম লেসন বা কোর লেশন গুলো নিয়ে আসি এক নম্বর লেসন হচ্ছে আল্লাহ তালা বলেছেন যে কোরআনের আয়াতগুলো একটার সাথে একটা ওয়েল কানেক্টেড কমপ্লিটলি ওয়েল নেট এটা ওয়েল প্রোটেক্টেড ওয়ান ডাজেন বলে ডিফার দ্য আদার অর কন্ট্রাডিক দ্য আদার কোন আয়াত এক আয়াতের বিপরীতে যায় না একটা আর একটা সম্পূরক পরিপূরক ওয়েল নেট ওয়েল কানেক্টেড এটাই প্রমাণ করে যে এটা কার কাছ থেকে নাজিল হয়েছে আল্লাহ আল্লাহ সুলহান কাছ থেকে নাজিল হয়েছে আল্লাহ এটাই বলেছেন ইয়াসিন তারপরে হাকিম হাকিম বিমানা মহকাম মানে করোনার অ্যাপগুলো পোক্ত এটা হচ্ছে কমপ্লিটলি ওয়েল নেট পারফেক্টলি কানেক্টেড একটা আরেকটার সাথে কানেক্টেড এক আয়াত ইফসির বা আদহু বা আদম এক আয়াত আরেক আয়াতকে ব্যাখ্যা করে অনেক কথা করোনার এক জায়গায় সংক্ষেপে বলা হয় আর জায়গায় বিস্তারিত এক জায়গায় ছোট করে আর জায়গায় বড় করে কোনো আয়াত আরেক আয়াতের সাথে কন্ট্রাডিক্ট করে না আল্লাহ তালা বলছেন আফালা ইয়াতাদাব্বারুন আল কোরআন ওলা ও খান আমিন আইন দি ওয়ালি ও যাদু ফিফতিলা তারা কি কোরআন নিয়ে গবেষণা করবে না এই কোরআন যদি আল্লাহ ছাড়া অন্য কারোর কাছ থেকে নাজিল হতো তাহলে তারা কোরানের মধ্যে অনেক বিরোধ দেখতে পেত পরস্পর বিরুদ্ধ হ্যাঁ অনেক বিরোধ দেখতে পেত কিন্তু কোরআনের ভেতরে পুরো তিরিশ পাড়ায় কোথাও কি একা আয়তের সাথে আরেক আয়েতার কন্ট্রাডিশন আছে কোন বিরোধ আছে বলেন না এটা ওয়েলনেট ওয়েল কানেক্টেড অনায়তাল্লা বলছেন হালফি সামনে থেকে পেছন থেকে কোরানে কোন বাতিল অনুপ্রবেশ করতে পারে না কারণ হাকিম এটা প্রশংসিত আল্লাহর পক্ষ থেকে এটা প্রোটেক্টেড একটা কিতাব নাজিল হয়েছে ফলে এটা কেমন পর্যন্ত প্রোটেক্টেড থাকবে এক আয়াত আরেক আয়াতের ব্যাখ্যা করে দেয় এটা হচ্ছে একটা ব্যাখ্যা আবার অল কোরআনুল হাকিম মানে হচ্ছে বিজ্ঞানময় কোরআন কোরআনের মধ্যে অনেক বিজ্ঞানের কথাও আছে শুধু বিজ্ঞান বিজ্ঞান নিয়ে কী আছে প্রায় দেড় ঘন্টা লেকচার আছে আমার সাইন্টিফিক ইন্ডিকেশন অফ দ্য হোলিকোরান কসমিক সিম্বলস ন্যাচারাল ফেনোমিনা কসমোলজি এমব্রয়োলজি মরফোলজি প্লাবলা বলা অনেক কিছু কীভাবে এই পানি উপরে যায় ওয়াটার সাইকেল হাইড্রোলজিক্যাল সাইকেল বৃষ্টি হয় সূর্য কিভাবে ডুবে ওঠে চাঁদ তারপর মহাবিস্ফোরণ বিগ ব্যাং থেকে শুরু করে মায়ের পেটে বাচ্চার ব্রুন কিভাবে ডেভেলপ করে যত কসমিক সিম্বল আছে কোরআনে এটা নিয়ে আমার দেড় ঘন্টার একটা কোরআনের সাইন্টিফিক ইন্ডিকেশনাল লেকচার আছে তো সেদিকে আমি যাব না তো কোরআন হাকিমের দুইটা ব্যাখ্যা হয় এক হচ্ছে মখ মানে কোরআনের আয়াতগুলো প্রোটেক্টেড কানেক্টেড আরেকটা হচ্ছে কোরআনের আয়াতগুলো বিজ্ঞানসম্মত বিজ্ঞানের সাথেও কন্ট্রোডিকশন করে না কিছু যদি অমিল থাকে বিজ্ঞানের অপেক্ষা করা উচিত বিজ্ঞান সামনে আরও শিখবে আরও জানবে আরও ডেভেলপ হবে তখন বারবার বিজ্ঞানের মাথা কোরনের দিকে নিচু হয়ে আসবে ঠিক কিনা বলেন যতদিন যায় সহজ হয় কোরান বোঝা আমাদের জন্য বিজ্ঞানের আবিষ্কারের কারণে কোরান বোঝা সহজ হয় এবং মিলে যাচ্ছে সবকিছু তাইলে এটা হচ্ছে এক নম্বর লেশন সুরা ইয়াসিন থেকে যে কোরআনের সব ভার্সিস আর পারফেক্টলি কানেক্ট ইন্টার কানেক্টে দুই নাম্বার হচ্ছে সুরাসিনের দশ নম্বর এক আয়াতে আল্লাহ তালা বলেছেন ও সোয়া উনা হিম আন দা তহম আলম তুন্দির হুমলা ইউ মিনুন হেনবি আপনি তাদেরকে ওয়ার্নিং দেন আর না দেন সমান সমান কাজ হবে না এর কারণ হচ্ছে জেনে বুঝে যদি কেউ সত্যকে প্রত্যাখ্যান করে তার অন্তরে আল্লাহ মোহর মেরে দেন জেনে বুঝে সত্যকে প্রত্যাখ্যান করলে আমি বুঝি নাই আমি শুনি নাই আমি জানি নাই এটা আল্লাহ মাফ করবে আমি হয়তো আমি কনভিন্স হই না এই জন্য মানতেছি না কিন্তু আমি জানি এটা সত্য এরপরেও যদি সত্যটা গ্রহণ না করি তাইলেকার মুক্তি আছে বলেন তো না তাহলে মুক্তি নাই এজন্য যারা নেশি তাদেরকে আল্লাহ পছন্দ করেন ভুল করে না এরকম কোনো মানুষ নাই পৃথিবীতে সবাই আমরা ভুল করি ভুল হয় এটাতে কোনো অসুবিধা নেই কিন্তু জেনে আমি সত্যকে মানবো না এটা আল্লাহ কখনো মেনে নেয় না অন্য আয়াতে এতে বাকার আল্লাহ বলছেন খতাম আদিম যারা জেনে বোঝে সত্যকে মানে না নেগলেক্ট করে তাদের অন্তরে আল্লাহ সিল গালা মেরে দিয়েছে কর্ণকোহরে ছিপি ঢুকিয়ে দিয়েছেন চোখের সামনে পর্দা কিছু দেখে না কারণ ওরা সত্যটা চায় নিয়তি করে ফেলছে যে আমি মানবো না কেউ যদি নিয়োগ করে দেন আমি বুঝবো না যত বুঝা তাকে বুঝানো যাবে আমরা বাংলা একটা কথা বলি না যে ঘুমিয়ে থাকলে তাকে জাগানো শহর কিন্তু ঘুমের ভান ধরলে ভান ধরে তো ধাক্কা মারতেছি টানতেছি ও উঠবে ঘুম থেকে না এটার উদাহরণ দেখেন আবু জাহেল আর উমরে ফারুক রহম দুইজনই ইসলামের শত্রু ছিল ইসলাম বিরোধী ছিল কিন্তু উমরে ফারুক রাব্দুল্লাহ তালী ছিলেন সত্যার সত্য শুনলেই মানতেন কিন্তু আবু জাহেল ছিল তার বিপুরে সে ছিল গোড়া অহংকারী ইগোয়েস্টিক সমস্যা ছিল তার সে জানতো যে আল্লাহ হাইফ ইসলাম পক্ষ থেকে নাজিল হওয়া আশা একজন রসুল কোরআন আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া একটা কিতাব জানার পরেও সে মানে নাই ফলে তার নসিবে হেদায়েত জোটে নাই কিন্তু উমরে ফারুক রদুল্লাহ কিছুদিন পরেই উনি শাহাদা পড়ে ফেলছেন এবং রাসুল ইসলাম দোয়া করেছিলেন যে আল্লাহ আল্লাহ আইজাল ইসলাম আবি আহাবি হায়দাইনি রজুলাইনি আল্লাহ দুজন লোকের যাকে তোমার ভাল লাগে তাদের একজনকে ইসলামের ছায়া তুলে এনে তুমি ইসলামটাকে শক্তিশালী করো একজন হচ্ছে আবু জাহাল আর একজন হচ্ছে ওমর আল্লাহ তালা কার জন্য দোয়াটা কবুল করেছেন বলেন তো ওমরে ফারুকের জন্য কারণ ওনার হৃদয়টা সাদা ছিল সাদা মনের মানুষ কলবে সালিম সত্য যেখানে ওইটাই উনি গ্রহণ করতেন সত্যের সামনে দুর্বল ছিলেন আর আবু জাহেল জেনে বুঝে সত্যকে প্রত্যাখ্যান করেছেন সো দুই নম্বর শিক্ষাটা আমরা যেটা পেলাম যে জেনে বুঝে সত্য প্রত্যাখ্যান করলে আল্লাহ তার জন্য হেদায়েত বরাদ্দ রাখেন না